জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে নাকি আপনারা বের করতে পারেন না। আজকে আপনাদেরকে একটি দুটি না মোট চারটি নিয়মে বের করে দেখাবো যে কিভাবে জিমেইলের অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজেই বের করা যায়। প্রথম যে দুটি পদ্ধতি দেখাবো একদম ইজি, খুব সহজেই বের করে নিতে পারবেন। এজন্য প্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনের সেটিংসে। তো নিচের দিকে আমরা সাধারণত গুগলে কাজ করে বের করতাম, আপনাকে আর গুগলে যেতে হবে না। গুগলের পাশে ইউজার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। উপর দিকে দেখেন গুগল, এর নিচে এইটটি ফোর পাসওয়ার্ড লেখা দেখাচ্ছে, এখানে টাচ করবেন। উপরে সার্চ বক্সে লিখবেন গুগল, লিখলে পরে দেখতে পাচ্ছেন গুগল সেভেন অ্যাকাউন্টস লেখা দেখাচ্ছে, এখানে টাচ করে আপনার ফিঙ্গার বা লক দিয়ে খুলে দেবেন। তারপর এখানে টাচ করলে দেখতে পাবেন আপনার যতগুলো ইমেল লগ ইন করা আছে প্রত্যেকটা ইমেলের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা ডট ডট দেখাচ্ছে। চোখে ক্লিক করলেই পাসওয়ার্ডটা শো হয়ে যাবে। এবার চলুন দুই নম্বর অপশনটি পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনে যে ডিফল্ট কন্ট্যাক্ট থাকে সেই কন্ট্যাক্ট ওপেন করবেন। উপরের দিকে দেখেন সেটিংস অথবা থ্রি ডট থাকবে, সেখানে টাচ করবেন। উপরের দিকে দেখেন অ্যাকাউন্টস, এখানে টাচ করলে আবারও দেখতে পাবেন গুগল এইটি ফোর পাসওয়ার্ডস, এখানে টাচ করবেন। এরপর গুগল অ্যাকাউন্টে টাচ করে ঠিক আগের নিয়মে কিন্তু আপনার পাসওয়ার্ড ইউজার নেমগুলো পেয়ে যাবেন। চোখে ক্লিক করলেই পাসওয়ার্ডগুলো শো হয়ে যাবে। এবার চলুন তিন নম্বর পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। জিমেল অ্যাপটি ওপেন করবেন, প্রোফাইল এখানে টাচ করে গুগলে চলে যাবেন। উপরে সার্চ বক্সে লিখবেন পাসওয়ার্ড ম্যানেজার, তারপরে এখান থেকে গুগল লিখে সার্চ করে ঠিক আগের নিয়মে বের করে নেবেন। চার নম্বর পদ্ধতি, আপনার গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে উপরে থ্রি ডটে টাচ করবেন, নিচে সেটিংসে চলে যাবেন। নিচের দিকে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানে টাচ করে উপরে সার্চ বক্সে গুগল লিখে ঠিক আগের নিয়মে আপনি আপনার জিমেইলের ভুলে যাওয়া পাসওয়ার্ডটা বের করে নিতে।